বাংলাদেশের মুসলমান, ধর্ম প্রিয় মুসলমান, আমরা দেখেছি অনেকে নামাজ ঠিক মতো আদায় করে না, তারাবি নামাজ আদায় করে না, কিন্তু গোপনে গোপনে তারা এই রোজা ঠিকই পালন করে, ঠিক না? ঠিকই রোজা রাখে, আল্লাহকে ভয় করে রোজা রাখে। এই সমস্ত রোজাদারদের জন্য একটা ইফতারের আয়োজন করা হয়েছিল গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই বটতলায় সেই ইফতারের মাহফিলের উপর 44 ধারা, 144 ধারা জারি করেছিল, ঠিক কিনা? আমরা ধিক্কার জানাই। তো আজকে আমাদের একটা পরিবেশ হয়েছে ইফতারের। গত বছর কিন্তু আমরা এই ধরনের ইফতার মাহফিল কোথাও করতে পারি নাই, ঠিক কিনা? আজকে পবিত্র রমজান মাস, কোরআন নাজিলের মাস, এই কোরআনের আলোচনা তারা 144 ধারা দিয়ে বন্ধ করে দিয়েছিল, ঠিক কিনা? এত অত্যাচার, এত দুঃখ আল্লাহ রাব্বুল আলামিন কখনো সহ্য করেন না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই ফ্যাসিবাদদেরকে তাড়িয়ে দিয়েছেন। এই ফ্যাসিবাদদেরকে তাড়াতে গিয়ে যারা ছাত্র জনতার বিপ্লবে অংশগ্রহণ করেছিল, 4 কোটি তৌহিদি ছাত্র, 4 কোটি সংগ্রামী ছাত্র জনতা এই আন্দোলন করতে গিয়ে অনেকেই চোখ হারিয়েছেন, শত ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন, ঠিক কিনা? তারা হাত পা হারিয়েছেন, অনেকেই শরীরের মধ্যে গুলি নিয়ে আজকে তাদের দেশে চিকিৎসা সম্ভব হচ্ছে না, তারা বহির্বিশ্বে যেতে হচ্ছে চিকিৎসা করার জন্য, ঠিক কিনা? আমরা কিন্তু টের পাই নাই, কিন্তু আজ তারা যারা অসুস্থ হয়েছেন চিকিৎসার জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শেফায়ে কামেলা দান করে দেয়। সবাই বলে আল্লাহ আমিন। আপনারা জানেন পবিত্র রমজান মাস কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবে, জান্নাতের জন্য সুপারিশ করবে মুমিনদের জন্য, ঠিক কিনা? কিন্তু এমন একটা পরিবেশ আজকে বাংলাদেশে আমরা 95% মুসলমান হওয়ার পরে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে পারি না, ঠিক কিনা? রমজানের রোজা ফরজ হয়েছে, তার 2 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে সেই রোজার পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, ঠিক কিনা? রমজানের রোজাদাররা রোজা পালন করবে, সেখানে কোনো রকম চুরি হবে না, সেখানে কোনো ডাকাতি হবে না, সেখানে কোনো ব্যাপারটা থাকবে না, সেখানে কোনো ঘুষ থাকবে না, গান বাজনা থাকবে না, সেই কোনো অশ্লীল কার্যকলাপ থাকবে না। এই ধরনের একটা পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে 2 বছর আগে সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
এরপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন, যার জন্য এই রোজার আগে, এই রোজার চাইতে বড় ফরজ আগে ইসলামী স্টেট কায়েম করা, আগে ইসলামী রাষ্ট্র কায়েম করা বড় ফরজ, ঠিক কিনা? আজকে আমরা রোজা রাখি, চোখ দিয়ে বেপর্দা দেখতে হয় না, হয় না? রোজা রাখি, আমাদের অনেকে রোজার শৃঙ্খলা ভঙ্গ করে, তারা দিনের বেলায় প্রকাশ্য হার করে, হোটেল রেস্তোরাঁ খোলা রাখে। আমাদের রোজাও চলে, অফিসে ঘুষও চলে, আমাদের রোজাও চলে বাংলাদেশে, আমাদের পতিতালয়গুলো এখনো খোলা রয়েছে, রোজা আছে এবং জাহিলিয়াতের পরিবেশগুলো এখনো কায়েম আছে, আছে না নাই? তাই এমন একটা পরিবেশ আমরা কায়েম করতে চাই আগে, যে পরিবেশ যদি আমরা কায়েম করতে পারি, এই রোজা আমাদের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আমরা এই দিনের বেলায় রোজা রাখবো, রাতে তারাবি পড়বো, ইতিকাফ করবো, লাইলাতুল কদর আমরা ইবাদত করব, এরপরে আমরা সদকায়ে ফিতরা দান করব। এগুলোর মাধ্যমে যদি আমরা এগুলো সঠিকভাবে আদায় করতে পারি, অবশ্যই অবশ্যই এই ধরনের রোজা আমাদেরকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবেন, ঠিক কিনা? সকলের প্রতি উদাত্ত আহ্বান। এই রোজা 17ই রমজানের কথা আপনারা শুনেছেন, বদরের দিবসে 17ই রমজানে আল্লাহ রাসূল চলে গেছেন বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে গেছেন। রোজা কি জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা? রোজা ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষ পরহেজগার হতে পারে, যাতে করে মানুষ খোদা ভীতি অর্জন করতে পারে, যাতে করে সম্ভবত মানুষ মুত্তাকি হতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। দেখেন যে বছর রোজা ফরজ হয়েছে, সাহাবায়ে আজমাইন মাত্র 16টা রোজা পালন করেছে। আজকে তো আমরা অনেক রোজা পালন করেছি। এই রোজা তাত্তাকুন মুত্তাকি শব্দের অর্থ ব্যাখ্যা, এর অনুবাদ যে আল্লাহর যত হুকুম আছে এই হুকুমগুলো পালন করা। মুত্তাকি শব্দের অর্থ আল্লাহর যত নিষেধ আছে এই নিষেধগুলো কি করা, নিষেধ থেকে বিরত থাকা। এই রমজান 16ই রমজান আল্লাহ তাআলা একটা হুকুম দিলেন, তোমাদের কি হলো, তোমরা কেন লড়াই করো না, সংগ্রাম করো না ওই সমস্ত দুর্বল অসহায় নারী পুরুষদের জন্য যারা মক্কায় আবু জেহেলের নির্যাতন সহ্য করে আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো, ঠিক কিনা? এই আয়াত যখন নাজিল হলো, 313 জন রোজাদার সেই বদরের প্রান্তরে ছুটে চলে গেলেন 80 মাইল দূরে। মদিনার থেকে 80 মাইল দূরে বদরের প্রান্তরে ছুটে চলে গেছিলেন রোজা অবস্থায়, ঠিক কিনা? আল্লাহ রাসূল এই যুদ্ধের কমান্ডার সেনাপতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সমস্ত সাহাবীদেরকে বললেন, আজকে সবাই তোমরা রোজা ভঙ্গ করো। তার কারণ রোজা আমরা পরে কায়েম করতে পারবো, আদায় করতে পারবো। আগে আমাদের জিহাদ করতে হবে, আগে দিন ইসলাম বিজয় করতে হবে, এরপরে আমরা রোজা করব, ঠিক কিনা? তোমরা রোজা ভঙ্গ করো, পানি পান করো, খাও, আহার করো, শক্তি জোগাড় করো, কাফেরদের বিরুদ্ধে লড়াই করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 17ই রমজান সর্বপ্রথমে তিনি পানি পান করেছেন, রোজা ভঙ্গ করেছেন উঁচু একটা জায়গায় টিলার উপর দাঁড়িয়ে থেকে। আল্লাহ রাসূল বললেন, দেখো আমি রোজা ভঙ্গ করলাম, তোমরা রোজা ভঙ্গ করো। সুবহানাল্লাহ। সব সাহাবীরা রোজা ভঙ্গ করলেন, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করলেন, ইসলামের বিজয় হয়ে গেল। তাহলে রোজার চাইতে ইসলামের বিজয় করা এটা বড় ফরজ, ঠিক কিনা? আবার নামাজের চাইতে ইসলামের বিজয় বড় ফরজ। খন্দকের যুদ্ধে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূল কাজা করেছেন, সাহাবীরা কাজা করেছেন। আগে মদিনা রাষ্ট্রকে রক্ষা করো, আহজাবের যুদ্ধে কাফেরদেরকে আগে পরাজিত করো, পরে নামাজ পড়বো, ঠিক কিনা? 5 ওয়াক্ত নামাজ কাজা করেছেন। এরপরে বিজয় যখন হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন যিনাকে আল্লাহ রাসূল আযান দেওয়ার বললেন, আযান দাও। সাহাবীদেরকে বললেন, এখন ফজরের দুই রাকাত নামাজের নিয়ত করো, ফজরের নামাজ পড়া হলো। আবার আযান দাও, একামত দাও, এখন জোহরের 4 রাকাতের নিয়ত করো, জোহর পড়া হলো। আবার আযান দাও, আবার একামত দাও, আসরের নিয়ত করো, আসর পড়া হলো, মাগরিব পড়া হলো। তাহলে দেখা গেল এই নামাজের চাইতে ইসলাম কায়েম করা বড় ফরজ, ঠিক কিনা? রোজার চাইতে ইসলাম কায়েম করা বড় ফরজ, নামাজের চাইতে রোজায় ইসলাম কায়েম করা বড় ফরজ। তাই নাই হজের চাইতেও বড় ফরজ ইসলাম কায়েম করা, ঠিক কিনা? ষষ্ঠ হিজরিতে আল্লাহ রাসূল 1400 হাজীদেরকে নিয়ে হজ করার জন্য গেছেন, হজ না করে ফিরে এসেছেন ইসলামের স্বার্থে, ঠিক কিনা? আজকে আমরা এই রোজাকে বেশি বড় প্রাধান্য দেই। বদরের যুদ্ধে যেভাবে সাহাবীরা আল্লাহ রাসূল ইসলামকে বিজয় করছেন, আমাদের সবাইকে আগে ইসলাম বিজয় করতে হবে। তাই আমি আহ্বান জানাতে চাই, আমাদের সামনে সময় নাই, কথা বলবেন শাখার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কথা বলবেন। তো আমি আপনাদের একটা বিষয় জানাতে চাই যে আগামীতে যে সংসদ হবে, এই সংসদ যাতে কোরআনের সংসদ হয়, কে কে চান? আগামী সংসদ কোরআনের সংসদ হন, রাজি আছেন আপনারা? আগামী সংসদ রোজাদারদের সংসদ রাজি আছেন? আগামী সংসদ এই টুপিওয়ালাদের সংসদ রাজি আছেন?
উপরে কেউ হাত তোলেনি
ইনশাআল্লাহ আমরা সবাই রাজি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। কিয়ামতের ময়দানে মানুষকে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ঠিক এই বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, রাজি আছেন ইনশাল্লাহ?
মুরব্বী, উপরে কেউ হাত তোলেনি না।
আল্লাহ তুমি দেখে নাও, এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, তোমার বান্দারা কোরআনের সংসদ দেখতে চায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের দলে কবুল করে নাও। এই কোরআনের আইন যদি চালু হয়ে যায়, বেপর্দা থাকবে না, আমরা গুনাহ এমনিতে বন্ধ হয়ে যাবে। কোরআনের শাসন চালু হলে মা বোনেরা আর ধর্ষিতা হবে না। এই ধর্ষণের আইন বন্ধ হলে, আমাদের ওই সুদের আইন বন্ধ হলে এমনিতে সব পাপ থেকে আমরা বিরত থাকতে পারবো, ঠিক কিনা? তা এই ধরনের পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে, যাতে করে আগামীতে এই কোরআনের রাজ কায়েম হয়। আমরা অনেক দেখেছি, অনেকের শাসন দেখেছি, তাগুতের শাসন দেখেছি, কেউ পৃথিবীতে শান্তি দিতে পারে না, ঠিক কিনা? একমাত্র কোরআনের আইন এই বাংলাদেশে শান্তি দিতে পারে, ঠিক কিনা? আজকে দেখেন এই কোরআনের দলে যারা যোগদান করেছে, এদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, এদেরকে নামাজ শিক্ষা দেওয়া হয়, এদেরকে চরিত্রবান করে গড়ে তোলা হয়। সভাপতি জামাতে ইসলামের, সবাইকে জামাতে ইসলামের এই দলে যোগদান করার জন্য আমি আহ্বান জানিয়ে আজকে আমাকে বিশেষ অতিথি হিসেবে এখানে যে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, রাজাহার ইউনিয়নের দায়িত্বশীলদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।